হুম হুম।
আসসালামু আলাইকুম। সাইবার সিকিউরিটি মামলায় আমার কোম্পানির লোক জেলে আছে। যারা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে আছেন, Kuwait, Qatar, Saudi Arab, Dubai, Bahrain বা পৃথিবীর যে কোনো দেশে আছেন, ইভেন বাংলাদেশে আছেন, তারা বেশিরভাগ লোক বর্তমানে আমরা এখন স্মার্টফোন ইউজ করি।
আমি অলরেডি আমি অলরেডি এটারে অনেক আগে ইয়া করে টাকা বাংলাদেশ বাংলাদেশ বা উনিশ টাকা,
এখন হলো এআই জমানা, আপনার কখন আপনার ডাটা হ্যাক করে নিবে, আপনার একটু ভুলের কারণে, অসাবধানতার কারণে আপনি টেরও পাবেন না জিনিসটা।
মানে এক টাকা হইলো বাংলাদেশে উনিশ টাকা করে।
তো এই ধরনের ভুলের কারণে আজকে আমার লোকটা জেলে আছে বেশ কয়েকদিন, আর কোর্টে তার কি হয় মামলাটা এটা আমি জানি না।
হ্যাঁ, তো আমি এইটা অলরেডি রুবেলের এর আগেও ট্রাই করে দিয়েছিলাম যে হ্যাঁ, আমি এম্বাসি কত কেজি তো হ্যাঁ লাস্টের দিয়া আহ মনে করো হ্যাঁ মাত্র তিনশো পিস
তবে আপনাদের কিছু সতর্ক করার জন্য এই ভিডিওটি বানানো। তার আগে আমার পেজটা এখন রিস্ক কমে গেছে, যার কারণে কমেন্ট করবেন, যে কোনো স্টিকার কমেন্ট ভালো খারাপ যেটাই আপনার মন চাই লিখে যাবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে যাবেন।
তিনশো পিস মাইরা টোটাল এক লাখ টাকা দিয়ে,
তাহলে মূল কথায় আসি। আমার ওই লোককে জিজ্ঞাসা করা হয়েছে, তার ভাইয়ের মাধ্যমে আমি যেটা জানলাম লাস্ট কথা হইলো সেটা হলো হোয়াটসঅ্যাপে এক মহিলার সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা বলছে, সুন্দর কথাবার্তা, পরে একটা ওটিপি চাইছে, উনি ওটিপি দিছে, আর একটা কিউআর কোড দিছে।
ঠিক আছে। তো এক কেজি
জাস্ট স্ক্যান করার সাথে সাথে ওনার ফেসবুক, ইউটিউব, টিকটক যত অ্যাকাউন্ট ছিল প্লাস হোয়াটসঅ্যাপ পুরা তাদের নামে হ্যাক হয়ে গেছে। তারা ওইগুলা নিয়ে ওটার মধ্যে পুরা খারাপ ছবি ছাড়ছে, খারাপ ছবি ছাড়ছে, গ্রুপ লিঙ্ক করছে, যেটা এই দেশের আইন প্রয়োগকারী সংস্থার নজরে আসছে।
আচ্ছা, সমস্যা নাই, তুমি তো এখনো তো এরকম হয় নাই, আমি তো অন্তত দশ থেকে পনেরো দিন ঠিক আছে, দশ থেকে বারো দিন আমি আই আইলে এটা দরকার সমস্যা আমি না তো মনে করো ওই এখন সিজন পড়ে গেছে, বেচা কেনা চাইলে আবার আমি মার্কেটে আমি ওখানে ফোন দিয়ে দেখলাম কত করে চলে, আবার আইতে খরচ কত করে যাইবে।
নজরে আসার কারণে ফোন দিয়া ওনাকে নিয়ে গেছে, প্রথমে নিয়ে ফোন তিন দিন রাখছে, ওনাকে ছেড়ে দিছে। তারপরে এখন আবার ওনারা ইনভেস্টিগেশন করে হয়তো হ্যার জড়িত অবস্থায় পাইছে বা হ্যার নাম্বার এগুলো ইউজ করে এখানে ক্রাইম হয়েছে কিছু একটা ইন্টারনালি, এখনও জানায় নাই আমাদের। তো যার কারণে ওনাকে এখন বর্তমানে জেলে রাখা হয়েছে, ভালো ইনভেস্টিগেশন হবে। কারণ ফিউচার ওনার কি হয় তা জানি না, কারণ উনি সাইবার মামলার মধ্যে আটক হয়েছে। যেহেতু এখন আপনারা যারা সবসময়, আমরা যেহেতু মোবাইল ব্যবহার করি, মোবাইল ছাড়া এখন বর্তমান সময়ে চলে না, এটা এটাই সত্য। তো বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন কোড, আর এখন বাটপাড়ির মূল উদ্দেশ্য হলো, আগে তো আপনাকে নাম্বার বলার জন্য বলতো যে পাসওয়ার্ড বলেন, সাইটটা গোপন ফিন গেছে, এটা বলে না, জাস্ট কিউআর কোড স্ক্যান করলে আপনার মোবাইল হ্যাক হয়ে যায়।
আগে ঘটনা হলো কি,
এখন এটা হলো নতুন সিস্টেম, জাস্ট কিউআর কোড, এখানে নাম্বার বলা দরকার নাই, আপনার করার সাথে সাথে আপনার নিয়ন্ত্রণ চলে যাবে। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে কখন যে ধরা খাই যাবেন আপনার চিন্তার বাইরে থাকবে, আপনি বুঝি কুলে উঠাইবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই, আমি আমানে আইয়া আমরা তো এটা পুরা
এই জন্য এগুলো মাথায় রাখবেন, এটার জন্যেই অ্যাকচুয়ালি ভিডিওটা বানানো। আমি চাই না যে আমার লোকের মতো বা অন্য লোকের মতো সাইবার সিকিউরিটি মামলা বা অসাবধানতার কারণে আপনি কোনো মামলায় ফেসে যান।
এটা হইলে এটা ভালো হইলে আমি মানে
এখানে ইনকাম করার জন্য আসছি, আর যেই দেশে আছি ওই দেশের ল সম্পর্কে একটু ধারণা রাখেন, কারণ যেহেতু আমাদের দেশ না, এই দেশের আইনকে আপনাকে সম্মান করতে হবে, আইন আপনাকে সম্মান করবে। অতএব এইগুলা কোনো কাজ করার আগে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করা লাগবে।
ঠিক আছে,
এখন এআইয়ের প্রযুক্তির জমানা, আপনাকে কিছু না বলার আগেও আপনার অনেক কিছু হ্যাক করে নিয়ে যেতে পারে, তো যার কারণে এইটা মাথায় রাখবেন। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আবার দেখবেন না ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আমি আসলাম একটা ঘুরতে, এই ফাঁকে ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি, যদি অন্য ভাইদের কাজে লাগে।
হ্যাঁ ঠিক আছে।
আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কারণ নাইলে ঝামেলায় পড়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে যাবেন, অন্য ভাইয়ের কাজে লাগবে, ভালো কাজের অংশ হতে চাইলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।